চব্বিশ এবং পঁচিশে নভেম্বরই কিন্তু আমরা মোটামুটিভাবে এটা বুঝতে পারবো যে কলকাতা নাইট রাইডার্স তাদের আগামী অধিনায়ক হিসাবে কাকে বেছে নিয়েছে। হ্যাঁ, অবশ্যই আমরা তারপর মন্তব্য করতে পারবো যে কলকাতা নাইট রাইডার্সের এই যে অধিনায়ক, ইনি কি ভবিষ্যতে কলকাতা নাইট রাইডার্সকে দুর্দান্তভাবে নেতৃত্ব দেবে? হ্যাঁ, যখন আমরা শ্রেয়াস আইয়ারের ব্যাপারটা দেখলাম, জানলাম যে শ্রেয়াস আইয়ার কলকাতা নাইট রাইডার্সের কাছে যে ডিমান্ডটা করেছে সেটা কোথাও গিয়ে সঠিক নয়, কারণ যে তিরিশ কোটি টাকার ডিমান্ড কোথাও গিয়ে সেটা আইপিএলে অকশান, মেগা অকশানের ক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্সের বাজেটকে টোটালি হিট করতো এবং যাতে করে কলকাতা নাইট রাইডার্স অন্যান্য প্লেয়ারদের রিটেনের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যায় পড়তে পারত। তবে যখন পরবর্তীতে আমরা দেখলাম যে যে ধরনের ক্যাপ্টেনদের এই তালিকায় রাখা হয়েছে, সেখানে দাঁড়িয়ে শ্রেয়াস আইয়ারের উইনিং যে স্ট্যাটসটা রয়েছে সেটা অনেকটা ভালো। তবে অধিনায়ক হিসাবে কলকাতা নাইট রাইডার্সে শ্রেয়াস আইয়ার কি আদতে সফল, নাকি কলকাতা নাইট রাইডার্সের ট্রফি জেতার পেছনে গৌতম গম্ভীরের অবদান সব থেকে বেশি, এটা নিয়ে তো নানা মুনি নানা মত অবশ্যই থাকছে। তবে চব্বিশ এবং পঁচিশে নভেম্বর অবভিয়াসলি কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যাবে এবং পরবর্তীতে আমরা সেই অধিনায়ককে দেখব কতটা ভালো এই টিমকে পরিচালনা করতে পারে। আসুন দেখে নেওয়া যাক যে কলকাতা নাইট রাইডার্স কোন পাঁচজনকে আগামী দিনের ক্যাপ্টেন করার লিস্টে রেখেছে। প্রথম যদি আমরা নামটা দেখি তাহলে অবশ্যই সেটা ঋষভ পান্ত। আইপিএলে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ঋষভ পান্ত কলকাতা নাইট রাইডার্স অধিনায়ক হওয়ার বড় সম্ভাবনা। পন্ত ভারতীয় দলে এবং দিল্লি ক্যাপিটালসের হয়ে নেতৃত্ব দিয়েছেন এবং তার নেতৃত্বে দিল্লি দু হাজার একুশ সালে প্লে অফে পৌঁছেছিল। পন্ত অবশ্যই একজন আগ্রাসী ব্যাটিং করে থাকেন, অন্যদিকে তার নেতৃত্বের পাশাপাশি তিনি কিন্তু একশো এগারোটি আইপিএল ম্যাচে তিন হাজার দুশো চুরাশি রান করেছেন এবং কলকাতা নাইট রাইডার্স অবশ্যই ঋষভ পান্তকে অধিনায়ক হিসাবে চাইবে, কারণ ঋষভ পান্ত যদি অধিনায়ক হিসাবে কলকাতা নাইট রাইডার্সে যোগদান করেন, মিডিল অর্ডার ব্যাটিংয়ের পাশাপাশি অধিনায়ক এবং উইকেট কিপার তিনটে জায়গায় কিন্তু একসাথে ফুলফিল হয়ে যাবে এবং এর জন্য আলাদা করে বা অধিক পয়সা খরচ করতে হবে না কলকাতা নাইট রাইডার্সকে। অন্যদিকে রয়েছেন জস বাটলার। রাজস্থান রয়্যালসের তারকা জস বাটলার এবারের মেগা নিলামে চমকপ্রদ নাম। যদিও তিনি রাজস্থান রয়্যালসের পক্ষে রিটেন করা হয়নি, তবুও তার নেতৃত্বের অভিজ্ঞতা এবং ব্যাটিংয়ের ক্ষমতা অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের কাছে মূল্যবান। ইংল্যান্ডের অধিনায়ক দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে তিনি তার অধিনায়কত্ব প্রমাণ করেছেন। একশো সাত আইপিএল ম্যাচে তিনি তিন হাজার পাঁচশো বিরাশি রান করেছেন, যার মধ্যে সেঞ্চুরিও রয়েছে। অবশ্যই বাটলার আসলে কলকাতা নাইট রাইডার্স তাদের একেবারে ওপেনিং স্লটকে অনেক বেশি মজবুত করতে পারে। যদিও তারা সল্টের মতো ক্রিকেটারকে রিটেন না করতে পারে, জস বাটলার থাকলে সেখানে অনেকাংশে স্টেবল হয়ে যাবে কলকাতা নাইট রাইডার্সের ওপেনিং স্লট। অন্যদিকে দাঁড়িয়ে রয়েছেন কে এল রাহুল। লখনৌ সুপার জায়ান্টসের প্রাক্তন অধিনায়ক কে এল রাহুল দু হাজার পঁচিশ আইপিএলে kkr এর অধিনায়ক হিসাবে একটি প্রধান টার্গেট হতে পারেন। লখনৌয়ের অধিনায়ক হিসাবে রাহুল দুটি প্লে অফ ম্যাচে জায়গা করে দিয়েছিলেন। একশো বত্রিশটি আইপিএল ম্যাচে চার হাজার ছশো তিরাশি রান করা এই ব্যাটসম্যান ভারতীয় দলের নিয়মিত সদস্য এবং তার অধিনায়কত্ব সম্পর্কে তো সন্দেহই নেই। kkr এর তার ক্যাপ্টেন্সি ও ব্যাটিং দক্ষতার জন্য কলকাতা নাইট রাইডার্স অবশ্যই তাকে টার্গেটে রাখবে। অন্যদিকে ঋষভ পান্তের মতো তিনি আসলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সে ঋষভ পন্থ আসলে যেমন মিডিল অর্ডারটা স্টেবল হবে, স্ট্রং হবে, তেমনি কলকাতা নাইট রাইডার্সে যদি কে এল রাহুলকে আনতে পারে তাহলে উইকেট কিপার থেকে শুরু করে ওপেনিং জুটিতে তার কিন্তু একেবারে টার্গেট ফুলফিল তিনি করে দেবেন। তো সেখান থেকে দাঁড়িয়ে কে এল রাহুলও কিন্তু একটা ভালো সাইনিং কলকাতা নাইট রাইডার্সের কাছে, যদি তারা মেগা অকশানে রাহুলকে তুলে নিতে পারে। আরও একজন নাম কিন্তু রয়েছেন শ্রেয়াস আইয়ার। অবশ্যই শ্রেয়াস আইয়ার দু হাজার বাইশ সালে কলকাতা নাইট রাইডার্সে যোগ দেন এবং যদিও সে বছর প্লে অফে জায়গা করতে পারেনি, তবে তিনি পরের বছর অধিনায়ক হিসাবে ফিরে এসে kkr কে চ্যাম্পিয়ন করেছেন। শ্রেয়াস আইয়ারের নেতৃত্বে kkr তাদের তৃতীয় আইপিএল ট্রফি জেতে। দু হাজার চব্বিশ সালে মরশুমে তিনি দলের প্রধান শক্তি ছিলেন এবং তার নেতৃত্বে kkr দুর্দান্ত ক্রিকেট খেলেছে। তবে নিলামের আগেই দল তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আইপিএলে একশো পনেরোটি ম্যাচ খেলে তিন হাজার একশো সাতাশ রান সংগ্রহ করেছেন শ্রেয়াস আইয়ার। দিল্লি ক্যাপিটালসকে তিনি দু হাজার কুড়ি সালে আইপিএল ফাইনালে নিয়ে গেছিলেন। ফলে আইয়ার kkr এর পছন্দের তালিকায় আরও একবার আসতে পারে। তোমাদের কি মনে হয় মেগা অকশানে শ্রেয়াস আইয়ারকে কলকাতা নাইট রাইডার্স আবারও কি নেওয়ার চেষ্টা করবে? আর এটা কি সঠিক সিদ্ধান্ত হবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অন্যদিকে রয়েছে এডেন মার্করাম। দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এডেন মার্করামও kkr এর অধিনায়ক হওয়ার একজন সম্ভাব্য বিকল্প। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে ফাইনালে নেতৃত্ব দেওয়ার পর মার্করামের নেতৃত্ব আন্তর্জাতিক অঙ্গনে আরও দৃঢ় হয়েছিল। চুয়াল্লিশটি আইপিএল ম্যাচে তিনি নশো পঁচানব্বই রান করেছেন এবং তার শক্তিশালী ব্যাটিং এবং নেতৃত্বে kkr কিন্তু আবারও ট্রফি জয়ের জায়গায় যেতে পারবে। আইপিএল দু হাজার পঁচিশ মেগা নিলামে kkr তাদের নতুন অধিনায়ক নির্বাচনের একটা সিদ্ধান্ত নেবে। তো কলকাতা নাইট রাইডার্সে এই মুহূর্তে শ্রেয়াস আইয়ার নেই। গোটা টিমে যে রিটেন হয়েছে বা যে আরটিএম কার্ডের মাধ্যমে গোটা টিম সিলেকশন হয়ে গেছে, তার পরবর্তীতে যে জায়গাগুলো ফাঁকা আছে এবং কোথাও গিয়ে আবারও গৌতম গম্ভীর দলের সঙ্গে নেই, সেটা কি নেগেটিভ জায়গায় ঠেলে দেবে কলকাতা নাইট রাইডার্সকে, নাকি আবারও একটা পজিটিভ শুরু করতে পারবে কলকাতা নাইট রাইডার্স, আবারও ট্রফি জয়ের জন্য দুর্দান্ত একটা দল গঠন করতে পারবে কলকাতা নাইট রাইডার্স? তোমাদের কি মন্তব্য? কলকাতা নাইট রাইডার্সের আগামী অধিনায়ক হিসাবে তোমরা কাকে দেখতে চাইছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।